আজকে বানিয়ে নিলাম সবজি সিঙ্গারা, ভেজ, একেবারে নিরামিষ। তো কিভাবে বানালাম চলুন দেখা যাক। আর এই শীতে এই খাবারগুলো ভালো লাগে। তো আমি ভিডিও বড় হবে দেখে অনেক কিছুই দেখাইনি। ময়দা গুলে নিলাম, একটা রুটি বেলে নিলাম বড় করে। তো ময়দা সবাই গুলতে পারে এবং রুটিও বেলতে পারে, দেখানো হয়নি। সবজিটা রান্না করে নিলাম। এটা আলু ফুলকপি দিয়ে নিরামিষ রান্না করে নিলাম। আপনারা আপনাদের মতো রান্না করে নেবেন, পেঁয়াজ রসুন যা দেন বা ডিম। আমি নিরামিষ রান্না করে নিলাম। তো এই রুটিটা চার খণ্ড করে দিলাম, মাঝখান দিয়ে কেটে রুটিটা একটু বড় করে বেললাম, দেখতেই পাচ্ছেন। তো রুটিটার যে সিঙ্গারা বানাবো, চামচ দিয়ে আমি প্রত্যেকটার উপরে সবজিটা দিয়ে দিলাম। আর এই সবজিটা আমি শুধু কাঁচামরিচ, হলুদ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে রান্না করে মানে ভেজে নিলাম, একেবারেই জল না দিয়ে ভেজে ভেজে নিলাম। তো এই যে একেবারেই সহজভাবে কিভাবে সিঙ্গারাটা বানাই, কোনো অন্য কোনো সিস্টেম বা পদ্ধতি আমি দেখাচ্ছি না। এই যে দিয়ে মুখটা আটকিয়ে এই দুই পাশ দিয়ে লাগিয়ে দিলাম, হয়ে গেল। আর এই খাবারগুলো বাচ্চারা শীতকালে অনেক পছন্দ করে। আমার ছেলে মেয়ে একটু ঝাল খেতে পছন্দ করে, মিষ্টি জিনিস পছন্দ করে না। এই যে আর একটা লাগিয়ে দেখাচ্ছি, বানাই দেখাচ্ছি যে মুখটা আটকে দিতে হবে। একবারেই সহজ, যে কেউ কোনো দিন যে না বানাইয়েছে সেও বানাতে পারবে একবারে সহজভাবে। এবং ঘরে বানানো খাবারগুলো অতি খুব ভালো হয় এবং শরীরের জন্য ভালো। বাইরের থেকে একটা সিঙ্গারা কিনতে 10 টাকা, তা না কিনে ঘরে সহজভাবে বানিয়ে নিতে পারেন। এই যে বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। চুলায় কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আর আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে চুলার তাপটা একটু কম রাখতে হবে, আস্তে আস্তে করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি ভাজলে দেখা যাবে যে এটা মুচমুচে হবে না এবং কিছুক্ষণ পরেই এটা মুচমুচে থাকবে না, নেতাই যাবে। তো সেজন্য একটু জাল কমিয়ে উল্টি পাল্টি করে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো এই কালারটা চলে আসছে। আর ঘরের যে কোনো কেউ ঘরের প্রিয় প্রিয় খাবারগুলোই ঘরে কিন্তু বানিয়ে খেলে অনেক ভালো হয়।
এই যে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর বিকালবেলা বাচ্চাদের সারাক্ষণ ভার্সিটি, স্কুল, কলেজ, কোচিং এগুলোর পরে এসে এই ঘরের খাবার একটু দিলে ওরা মন ভরে খেতে পারে। তো আপনারা একটু চেষ্টা করলেই, যেহেতু শীতকালের সবজি আছে, ঘরে বানিয়ে দিতে পারেন। এই যে আমি বানিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। যে ঘরেই আমি তেঁতুল দিয়ে একটা ঘন সস বানিয়ে নিলাম, আর এটা দিয়ে খেতে শসা দিয়ে অসম্ভব মজা।